নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। স্বামী লোকেশ্বরানন্দজী মহারাজ, এই নামটির সাথে আপনারা সকলে এক বাক্যে পরিচিত। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন এবং গোলপার্কের ইনস্টিটিউট অফ কালচার, এই দুটি আশ্রম সেন্টারে পূজনীয় লোকেশ্বরানন্দজির অবদান অনস্বীকার্য। বিভিন্ন সময় পূজনীয় মহারাজ মঠ মিশনের পুরনো দিনের কথা বলেছেন। সেরকমই কয়েকটি কথা আজকের এই ভিডিওয় উপস্থাপিত করা হলো। রামকৃষ্ণ মিশনের যিনি দ্বিতীয় সংঘাধ্যক্ষ মহাপুরুষ মহারাজ, অর্থাৎ স্বামী শিবানন্দজির আমলের কয়েকটি ঘটনার কথা পূজনীয় মহারাজ প্রায়ই বলতেন। সেরকমই একটি ঘটনা হচ্ছে, একবার বেলুড় মঠে চোর ধরা পড়ল। সেই চোর চুরি করতে এসেছিল, কিন্তু সাধুদের হাতে সে ধরা পড়ে যায়। সাধুরা তখন তাকে আটকে রাখে। কোনো কোনো সাধু দু চার ঘাও ওই চোরটিকে দেয়। পূজনীয় মহাপুরুষ মহারাজ যখন জানতে পারলেন, চোরটিকে নিয়ে আসা হলো মহারাজের কাছে। মহারাজ তখন বললেন, বাবা, তুমি এখানে চুরি করতে এসেছো কেন? এখানে সব জোয়ান ছেলেরা থাকে। চোরটি খুব কাতরভাবে বলল, মহারাজ, আমার যে আর যাওয়ার কোথাও জায়গা নেই, আমি যে খুব গরিব, তাই চুরি করেই আমাকে দিন যাপন করতে হয়। পূজনীয় মহারাজ ভেবেছিলেন যে কড়া শাস্তি দেবেন, কিন্তু যেই শুনলেন গরিব, অমনি মহাপুরুষ মহারাজ বললেন, ওরে এ গরিব, একে দুটি খেতে দাও, একে দুটি পড়তে দাও। তিনি সাথে সাথে তার সেবককে নির্দেশ দিলেন একটি গামছা দিয়ে যে যেন এক্ষুনি গঙ্গায় স্নান করে তাকে ভালো করে খাওয়ানো হয়। তারপরেই নির্দেশ দিলেন যে এর হাতে যেন 10টি টাকা দেওয়া হয়। এই ঘটনার কথা Lokeswaranandaji খুব বলতেন। তারপর বলতেন, সাধুদের ভালোবাসা এমনই হওয়া উচিত। আরেকটি ঘটনার কথা, যে মহাপুরুষ মহারাজ যখন মঠে থাকতেন, সেই সময় জন্তু জানোয়ারদের প্রতি তার যে প্রীতি সেটা লক্ষ্য করা যেত। ভোরবেলা হলেই কয়েকটি কুকুর পূজনীয় মহারাজের যে রুমে থাকতেন তার নিচে এসে চিৎকার করত। মহারাজ যেই তাদের শব্দ শুনতেন অমনি সেবককে ডেকে বলতেন, ওরে এদেরকে একটু বিস্কুট দে। বিস্কুট খাওয়া শেষ হলে বলতেন, ওরে এদের একটু সন্দেশ দে। দিনের পর দিন এরকম চলতো। দেখে স্বামী ওঙ্কারানন্দজি মহারাজ বলতেন যে পরের জন্মে যেন কেলো কুকুর হয়ে জন্মায়। ওঙ্কারানন্দজির এই কথা শুনে সাধুরা হাসি ঠাট্টা করতেন। লোকেশ্বরানন্দজির আর একটি ঘটনার কথা খুব উল্লেখযোগ্য। লোকেশ্বরানন্দজির সাথে এই ঘটনায় যুক্ত হয়ে রয়েছেন রামকৃষ্ণ মঠ মিশনের অন্যতম প্রবীণ সন্ন্যাসী স্বামী মাধবানন্দজি মহারাজ, যিনি রামকৃষ্ণ সংঘের সংঘাধ্যক্ষও হয়েছিলেন। একবার মাধবানন্দজি লোকেশ্বরানন্দজিকে বেশ কিছু চিঠি দেন, প্রচুর চিঠি, সেগুলো টিকিট চিটিয়ে পোস্টে পাঠাতে হতো।
খামের উপর টিকিট চেটাতে গিয়ে এদিক ওদিক করে তিনি টিকিটটি চিটিয়েছেন বেশ কিছু খামে। লোকেশ্বরানন্দজির এই কাজ দেখে মাধবানন্দজি একটু ক্ষুণ্ণ হলেন। তিনি বললেন যে এইভাবে কাজ করলে হবে না, তার কারণ চিঠিটা মঠ থেকে যাচ্ছে, মঠের কাজ যদি ঠিকঠাক না হয় ভক্তরা কি শিখবে? এরপর তিনি নিজে এত চিঠি সেগুলি জল দিয়ে ওই টিকিট তুলে আবার সুন্দরভাবে বসাতে থাকলেন। Lokeswaranandaji পুনরায় মহারাজকে বললেন, মহারাজ আমায় দিন, আমি করে দিচ্ছি। কিন্তু মাধবানন্দজি বললেন, থাক, আর দরকার নেই। এই ঘটনার কথা উল্লেখ করে বলতেন, সেদিনের ঘটনায় আমি কষ্ট পেয়েছিলাম এবং শিক্ষাও পেয়েছিলাম। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন তখন পাথুরে ঘাটা এবং সেই সময় অভাব অনটন চলছিল। Lokeswaranandaji তখন পাথুরে ঘাটার দায়িত্বে। শিবশঙ্কর চক্রবর্তী সেই সময়কার একটি ঘটনার কথা বলেছেন। তিনি তার স্মৃতিচারণায় ঘটনাটি এইরকম যে এক বিশিষ্ট অতিথি সেই সময় আশ্রমে এসেছেন, কিন্তু তাকে কি খেতে দেওয়া হবে, কেননা আশ্রমের অভাব অনটনের জন্য রান্না হয়েছে ভাত, ডাল, ঘ্যাট আর মাছের ঝোল। এবার এটা দিয়ে তো আর বিশিষ্ট অতিথিকে খেতে দেওয়া যায় না। Lokeswaranandaji যখন এই ঘটনার কথা শুনলেন তখন খুব সুন্দরভাবে একটি বুদ্ধি বার করলেন। তিনি তখন বললেন, এত ভাবছো কেন, আলু সিদ্ধ করে দাও। তারপর ঝোল থেকে একটা মাছ তুলে সেই মাছটাকে ভাজো, আর একটা মাছ ঝোলে থাক, আর বাকি যে দুটো মাছ সেই দুটো মাছ তুলে সর্ষে বাটা দিয়ে করে দাও। সকলে মহারাজের এই বুদ্ধিতে অবাক হয়ে গেল। আর সেই সময় অতিথিদের জন্য দইয়ের ব্যবস্থা থাকত। সুতরাং বিশিষ্ট সেই অতিথি আশ্রমে প্রসাদ পেয়ে খুব খুশি হলেন। পূজনীয় Lokeswaranandaji মহারাজের একাধিক ঘটনা রয়েছে। আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।